সপ্তাহব্যাপী বিমান হামলার মাধ্যমে ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বকে হত্যার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মূল টার্গেটে আছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। পাওয়া যাচ্ছে এমন চাঞ্চল্যকর খবর। পাশাপাশি ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোতেও হামলার পরিকল্পনা রয়েছে। 2003 সালের ইরাক যুদ্ধের পর মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় সামরিক সমাবেশ ঘটিয়েছে আমেরিকা। প্রশ্ন উঠছে, এটি কি ট্রাম্পের সামরিক কৌশল নাকি ইরানের রেজিম চেঞ্জের নীল নকশা? উত্তর যাই হোক, আমেরিকা ইরান নিয়ে যে ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত তা এরই মধ্যে স্পষ্ট। মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে দুটি বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে আমেরিকা। ইরানের নেতাদের হত্যার পরিকল্পনার পেছনে বেশ কিছু কারণ দেখছেন বিশ্লেষকরা, যার মধ্যে অন্যতম পারমাণবিক কর্মসূচি থামানো। ইরান বারবার বলছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, কিন্তু ওয়াশিংটনের দাবি এটি ভবিষ্যতে অস্ত্র তৈরির সক্ষমতা তৈরি করতে পারে। এদিকে ইরাক, সিরিয়া, লেবানন ও ইয়েমেনে প্রভাব বিস্তার করছে ইরান। এই রেজিস্ট্যান্স এক্সিস আমেরিকা ও ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ। এছাড়াও ইরানের বর্তমান প্রশাসন সরাসরি পশ্চিমা প্রভাবমুক্ত নীতিতে বিশ্বাসী। আমেরিকার দৃষ্টিতে ইরান পশ্চিমা বিরোধী পররাষ্ট্রনীতি অনুসরণ করে, ইসরায়েলের অস্তিত্ব স্বীকৃতি দেয় না ও অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতির বিরোধিতা করে। ওয়াশিংটনের কৌশলগত চিন্তা হলো, যদি তেহরানে সরকার পরিবর্তন হয় তাহলে একটি পশ্চিমাপন্থী প্রশাসন আসবে, যারা পারমাণবিক কর্মসূচি সীমিত করবে এবং আঞ্চলিক নীতি বদলাবে। ইরান জানিয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের আইনগত এবং অআলোচনাযোগ্য অধিকার। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা হলে তা আঞ্চলিক বিপর্যয় ডেকে আনবে বলে সতর্ক করেছে রাশিয়া। ইরান কেবল একটি দেশই নয়, বরং আদর্শিক রাষ্ট্রব্যবস্থা। 4 দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞা, যুদ্ধ ও চাপ মোকাবেলা করে তারা টিকে আছে। বর্তমানে তাদের প্রধান সক্ষমতাগুলোর মধ্যে রয়েছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভান্ডার, ড্রোন প্রযুক্তিতে অগ্রগতি, আঞ্চলিক মিত্র নেটওয়ার্ক ও হরমুজ প্রণালীতে কৌশলগত অবস্থান। অর্থাৎ ইরানে হামলা হলে অস্থিতিশীল হয়ে পড়বে পুরো পশ্চিম এশিয়া, যার ফলে যুদ্ধ ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলটিতে, ধস নামবে বৈশ্বিক তেল বাজারে, পাল্টা হামলা হবে মার্কিন ঘাঁটিগুলোতেও। ইতিহাস বলছে বহিরাগত শক্তির চাপ যত বেড়েছে, তেহরানের প্রতিরোধ ততই কঠিন হয়েছে। যদি ওয়াশিংটন সত্যিই রেজিম চেঞ্জের পথে হাঁটে, তবে তা কেবলই একটি সরকারের বিরুদ্ধে নয়, যুদ্ধ হবে একটি আদর্শের বিরুদ্ধে। বিশ্লেষকদের মতে চাপ দিয়ে ইরানকে ভাঙা সম্ভব নয়, এতে আরও দৃঢ় হয়ে উঠবে তেহরান।